ছিলে বাবা? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মদিনার খেজুর বাগানে মাটি খোঁড়া করে কাজ করছিলাম, বড় খিদে লেগে গেল। বিবিকে গিয়ে জিজ্ঞাসা করলাম, বিবিরে বাড়িতে কোনো খাবার আছে নাকি? বলে কুহাফা ইবনে আবু বকর, ও আবু বকর ইবনে কুহাফা, ও আমার প্রাণের স্বামী, বাড়িতে কোনো খাবার নাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর দৌড় দৌড়ে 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 মদিনার মসজিদে চলে গেলাম, উজু করে নামাজ পড়তে আরম্ভ করি। যত নামাজ পড়ি আমার আল্লাহ না জান্নাতি খানা পেটের মধ্যে ভরে দেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা হলো রহিমের আনুগত্য ভাই। দুনিয়ার বুকে একটু রহিমের আনুগত্য হয়ে যাও, তার বাধ্যগত হয়ে যাও, তোমার জন্য কিছু চিন্তা লাগবে না ভাই। দুনিয়াও ফেসিলিটি পাবে আর আখিরাতেও ফেসিলিটি পাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, দোস্তরা আমার, সেই জন্য পৃথিবীর বুকে রহমান রহিমের অর্থ আমাদেরকে বুঝে দুনিয়ায় জীবন কাটাতে হবে। দুনিয়ায় তিনি সবার জন্য রহমান থাকবে। চোর ডাকাত গুন্ডা মস্তান পীর সাহেব পীরজাদা ইমাম সাহেব হাজী সাহেব গাজী সাহেব সবার জন্য আল্লাহ খাবার পৌঁছে দেবে। আর যদি রহিম হতে পারো, দুনিয়াতে খাবারও থাকবে, আলাদা ফেসিলিটিও তোমার জন্য থাকবে বাবা। ও মুসলমান, যখন কোন বান্দা রহিমের অনুগত্য হয়ে যাবে, রহমানের অনুগত্য হয়ে যাবে, ওই সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে পশু পক্ষীদের কানে কানে বলে দেবে, অমুক গ্রামে একজন মানুষ আমি আল্লাহর অনুগত্য হয়ে গেছে। ও দুনিয়ার পশু পক্ষীরা, তোমরা খবরদার ওই মানুষটার সঙ্গে বিয়াদবি করবে না, সেই মানুষটাই হবে পৃথিবীর বুকে আল্লাহর ওলি। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান, সেই জন্য পৃথিবীর বুকে যারা আল্লাহর ওলি হয়েছে তারা কম কষ্ট করে নাই বাবা। তারা পৃথিবীর বুকে না খেয়ে না দিয়ে আল্লাহর ইবাদত বন্দেগী করেছে। যেমন সুফি জঙ্গলে শুয়ে আছে সুফি আব্দুল মোমেন উরফে প্রতাপ চন্দ্র সেন, দাদা হুজুর পীর কিবলার আদেশ পেয়ে চলে গেলেন গোটা পৃথিবী 25টা বছর ধরে ঘোরাঘুরি করলেন। যত নবী রাসূলদের মাজার ছিল সব ঘুরলেন, যত ওলি আউলিয়াদের মাজার ছিল সব ঘুরলেন। অবশেষে আফ্রিকার 4 বছর ইবাদতে লিপ্ত হয়ে গেলেন। যখন প্রথম আফ্রিকার জঙ্গলের মধ্যে ঢুকতেন, একটা 10-12 হাত বড় পাড়া বাঘ হুজুরের দিকে বড় বড় চোখ পার করে তাকিয়ে আছে। ওই সময় সুফি আব্দুল মোমেন বলছে, আহা তুই আল্লাহর বান্দা, আমি আল্লাহর বান্দা, আমি আমার মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কিবলার হুকুম পেয়ে আফ্রিকার জঙ্গলে আমি ইবাদত করার জন্য এসেছি। সেই দিন থেকে আমাকে পোষা বিড়ালের মতো ওই বাঘটা 10 দিন ধরে পাহারা দিয়েছিল। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ। এটা হলো রহিমের অনুগত্য ভাই, এটা হলো রহিমের আনুগত্য হয়ে যাও, পৃথিবীর কোন শক্তি তোমার গায়ে আঁচড় করতে পারবে না।
আমেরিকার জঙ্গল তখন
আর রহমানের আনুগত্য থাকবে তাহলে দুনিয়ার বুকে তাহলে আপনি আমভাবে খাবারটা পাবেন, কিন্তু সে ফেসালিটি আপনি পাবেন না, সে ফেসালিটি আপনি পাবেন না।
শামীম তো ঘুমাচ্ছে, শামীম ঘুমাচ্ছে। শামীম ঘুমাচ্ছে।
ফেসালিটি যদি পেতে হয় আপনাকে রহমান এবং রহিমের আনুগত্য আপনাকে হতে হবে ভাই।
ম্যাচিং।
ভাইরা আমার, দোস্তরা আমার, সেই জন্য পৃথিবীর বুকে আল্লাহর ওলিরা সেভাবে জীবন কাটিয়ে গেলেন। তারা দুনিয়ার তোয়াক্কা করতো নাই বাবা, দুনিয়ার কোনো তোয়াক্কা করতো নাই। চার ইমামের এক ইমাম, ইমাম আহমদ বিন হাম্বল, তিনি মস্ত বড় বুজুর্গ মানুষ ছিলেন, কয়েক লাখ হাদিসের হাফেজ ছিলেন বাবা, কয়েকবার কোরআন তেলাওয়াত, কোরআনের হাফেজ করেছেন, কত হাজার বার কোরআন খতম করেছেন। ইমাম আহমদ বিন হাম্বল তিনি দুনিয়ার বুকে খাবার জন্য গো তিনি পাগলের মতো জেলখানা থেকে বেরিয়ে গেছেন, খাবারের জন্য গিয়ে এক জায়গায় দাঁড়িয়েছেন।
একটু সত্য বলো।
ওই মানুষটা দেখেন নাকি বসে বসে রুটি বেলছে। তখন ওই মানুষটাকে জিজ্ঞাসা করা হলো, তুমি রুটি বেলছো, রুটি বেলছো, আর মনে মনে খালি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ কেন পড়ছো? ইমাম আহমদ বিন হাম্বল যখন ওই কথাখানা জিজ্ঞাসা করলেন, তখন ওই রুটিওয়ালা বলেন, ও ভাই পথিক রে, আমার যখনই কোনো মনের ইচ্ছা হয় আমি রহমান রাহিমকে মনে করে আমি বেশি বেশি করে তওবা করতে থাকি, আমার মনের আশা আমার আল্লাহ পূরণ করে দেয়। জোরে বলুন সুবহান। তবে তুমি এখন কেন তওবা করছো বলো? বলে আমার মনে একটা আশা হয়েছে, এই জামানায় একজন মস্ত বড় আল্লাহর ওলি আছে, যার নাম হলো ইমাম আহমদ বিন হাম্বল, তার সঙ্গে একটু সাক্ষাৎ করব বলে আমি আজকে 40 দিন ধরে আস্তাগফিরুল্লাহর আমলটা করছি যে কবে তার সঙ্গে আমার দেখা হবে। ইমাম আহমদ বিন হাম্বল উঠে দাঁড়িয়ে গিয়ে বুকে বুকটা মিলিয়ে নিয়ে বললেন।